রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মধ্য শাবানের রাতে, অর্থাৎ শবে বরাতে, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমতের নজরে তাকান, হিংসুক এবং আত্মহত্যাকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আসুন আমরা হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে আমরা লাইলাতুল বরাতটাকে আমরা সুন্দরভাবে উদযাপন করি, ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা কাটিয়ে দিই। এই রাতে কিছু আমল রয়েছে। এই রাত্রে ইবাদত বন্দেগীর জন্য জাগ্রত থাকা এটা উত্তম। জাগ্রত থেকে জিকির আজকারের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে এই রাতকে অতিবাহিত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে কবরবাসীদের কবর জিয়ারত করেছেন। আমাদেরও উচিত এই রাত্রে আমাদের মুর্দেগান যারা রয়েছেন, পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন, কবরবাসীদের জন্য দোয়া করা। আমি আপনাদের সম্মুখে এই রাতের কিছু আমল উপস্থাপন করব। আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। আমলগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। আসুন এই আমলগুলো আমরা একটু করার চেষ্টা করি। এ রাত্রে সর্বপ্রথম মাগরিবের নামাজ আদায় করবেন অবশ্যই। 14 তারিখ দিবাগত রাত, শবে বরাতের রাত, মাগরিবের নামাজ শেষে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত ও একবার সূরা ইখলাস পড়বেন। এভাবে দুই রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজ বিগত জীবনের গুনাহ ক্ষমা করার জন্য বেশ উপকারী হবে ইনশাআল্লাহ। পরাত রজনীতে এশার নামাজের আগে দুই রাকাত করে মোট আট রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পাঁচবার করে সূরা ইখলাস পড়বেন। এই নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে মনের সমস্ত বাসনা নিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা তার বিনিময়ে দোয়া কবুল করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অনেক ফজিলত রয়েছে এই রাতটি।
মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, হে বান্দা, তোমাদের কি প্রয়োজন, তোমরা আমার কাছে চাও। কে অভাবগ্রস্ত রয়েছ, তোমাদের অভাবকে মোচন করা হবে। কে ঋণগ্রস্ত রয়েছ, ঋণকে পরিশোধ করা হবে। কে রোগাক্রান্ত রয়েছ, তার রোগকে শেফা করা হবে। এভাবে আমাদের হাজতের শেষ নেই। আমরা আল্লাহর কাছে চাবো, যদি আল্লাহর কাছে না চাই, আর চাবো কোথায়? আল্লাহ তো আমাদের খালিক, আমাদের মালিক, সমস্ত আশা আল্লাহ তাআলা তো আমাদের পূরণ করবেন। এছাড়া বরাতের রজনীতে আমরা আরো আমল করতে পারি। এশার নামাজ শেষে দুই রাকাত করে মোট আট রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে একবার সূরা কদর এবং 25 বার সূরা ইখলাস। এভাবে নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, দোয়া করবেন। এই নামাজ আদায়কারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, বরাতের রজনীতে এশার নামাজের পর দুই রাকাত করে মোট 14 রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বেন। নামাজ শেষে একবার আয়াতুল কুরসি ও একবার সূরা তাওবা, তাওবার শেষ দুই আয়াত পাঠ করবেন। এর ফজিলত হলো, এই নামাজের উসিলায় দ্বীন ও দুনিয়াবি সকল নেক এবং জায়েজ উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। বরাতের রজনীতে মাগরিবের নামাজের শেষে সাতটি বড়ই পাতা সিদ্ধ করে ওই পানি দ্বারা গোসল করলে সারা বছর জাদুটোনা ইত্যাদি অনিষ্টতা থেকে বেঁচে থাকা যায় ইনশাআল্লাহ। বরাতের রজনীতে সূরা বাকারার শেষ দুই আয়াত 21 বার তেলাওয়াত করলে আল্লাহ পাকের রহমতে নিরাপত্তা, শান্তি ও জানমালের হেফাজত হবে ইনশাআল্লাহ। শাবান মাসের 15 তারিখ জোহরের নামাজ শেষে দুই রাকাত করে মোট চার রাকাত নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে একবার সূরা জিলজাল ও 10 বার সূরা ইখলাস। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা তাকাসুর ও 10 বার সূরা ইখলাস। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা কাফিরুন ও 10 বার সূরা ইখলাস এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর তিনবার আয়াতুল কুরসি ও 25 বার সূরা ইখলাস পড়বেন। এর ফজিলত হলো, এই নামাজ আদায়কারীকে আল্লাহ তাআলা দ্বীন দুনিয়া মঙ্গল ও কল্যাণ এবং হাশরের দিবসে রহমতের বিশেষ দৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহ। শাবানের 15 তারিখ নফল রোজা রাখবেন। এ রোজার ফজিলত অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই রোজার প্রতি নির্দেশ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সম্মুখে কিছু শাবান মাসের এবং শাবান মাসের রোজার এবং ওই রাতের কিছু আমল উপস্থাপন করেছি। আপনারা আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে এই রাত জাগ্রত থেকে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।